আবারও স্বাভাবিক হচ্ছে সৌদি-ইরান কূটনৈতিক সম্পর্ক। Saudi Arab ও ইরানের প্রতিনিধি দল বেইজিং চুক্তি বাস্তবায়নে তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। শুক্রবার বেইজিংয়ে সৌদি, চীন, iran ত্রিপাক্ষিক যৌথ কমিটির প্রথম বৈঠকে এই আলোচনা করা হয় বলে জানিয়েছে সৌদি গণমাধ্যম আরব নিউজ। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠকে সভাপতিত্ব করেন। তিনি সৌদি উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ বিন আব্দুল করিম আল খুরাইজি এবং ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানির নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেন। আলোচনায় চীনের মধ্যস্থতায় গত মার্চে হওয়া বেইজিং চুক্তির পর দুই দেশের সম্পর্কে অগ্রগতির কথা উঠে এসেছে। এছাড়াও রিয়াদ ও তেহরানের দূতাবাস পুনরায় চালু হওয়া, পররাষ্ট্রমন্ত্রীদের দ্বিপাক্ষিক বৈঠক এবং পারস্পরিক সফরের বিষয় নিয়ে আলাপ হয়। ওই বৈঠকে Saudi Arab ও iran উভয় বৈঠকে আয়োজন এবং দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার জন্য চীনকে ধন্যবাদ জানায়। গাজায় চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে জানানো হয়, এই অবস্থায় বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। অবিলম্বে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানানো হয় বৈঠক থেকে। আলোচনায় বলা হয়, ফিলিস্তিনের ভবিষ্যৎ নির্ধারণে অবশ্যই ফিলিস্তিনি জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে। তাদের নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ ঠিক করার অধিকার রক্ষার ওপর বৈঠকে জোর দেওয়া হয়। নেতারা টেকসই বেসামরিক সহায়তা ব্যবস্থার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। ত্রিপাক্ষিক কমিটির পরবর্তী বৈঠক আগামী জুন মাসে Saudi Arab এ অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত হয়। 2023 সালে চীনের মধ্যস্থতায় iran ও Saudi Arab এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপন হয়। প্রায় 10 বছর বন্ধ থাকার পর এ বছর iran থেকে সহজ ফ্লাইটও চালু করে Saudi Arab. সে সময় চীনের এই অর্জনকে বিশ্লেষকরা বিস্ফোরক সাফল্য বলে অভিহিত করছিলেন।